নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, একুশে জুলাইয়ের ভিড় নিয়ে কাটাছেড়া তৃণমূলের মধ্যেই শুরু হয়ে গেছে। কারণ একুশে জুলাইয়ে যেরকম তারা আশা করেছিলেন সেই আশার ধারে কাছে যাননি। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় পার্ক স্ট্রিট বলেছেন, যে সেই জায়গা থেকে যারা শুনছেন, কিছুক্ষণ পরেই আবার বলেছেন ডোরিনা ক্রসিং। এবং এটাই হচ্ছে গিয়ে বাস্তব যে ওই মেট্রো চ্যানেল পর্যন্ত ভিড়টা সম্পূর্ণ ছিল না এবং যতটুকু ভিড় সামনে ছিল সেই ভিড়টাও কিছুক্ষণ সভা শুরুর মধ্যেই তারা আবার বাড়িতে যে যার ফিরে যেতে শুরু করেছিল। এটা তৃণমূলের, যেহেতু আইটি সেলটা চালায় দেবাংশু, দেবাংশুর কথাগুলো আপনাদের শোনাবো এবং দেবাংশুকে সজোরে থাপ্পড়টা মারলো মমতা বন্দ্যোপাধ্যায়। কীভাবে সে ভিড়টাকে নিয়ে এখন বেশি মাথা ব্যথা তার নেই। মেন মাথা ব্যথা যেটা, যে প্রচুর মানুষ দেখেছে, তাদের দুটো পেজ, ফেসবুক পেজ তাদের দলীয়, এবং আরেকটা কি বলেছেন, একষট্টি লক্ষ মানুষ ওই আট ন ঘন্টায় ওয়াচ করেছে এবং সেটার জবাব দিয়ে দিয়েছে খুব আশ্চর্যজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়। জানি না, এটা হয়তো হোমওয়ার্কে কিছু একটু ভুল ছিল, গলদ ছিল, মাঠে মারা গেল এবং চরম অপমানিত বোধ করছেন আমরা যতটুকু জানতে পেরেছি এই দেবাংশু। আগে একটু দেবাংশুর বক্তব্যটা শুনিয়ে নিই, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে কীভাবে খণ্ডন করেছে এবং দেবাংশু যেগুলো বলেছে সেগুলোর একটু চুলচেরা বিশ্লেষণ করব। আপনারা একটু সাথে থাকবেন, একটু হয়তো দু একটা কথা বেশি হবে, বিরক্ত হবেন না, কিন্তু এটা ভীষণভাবে প্রয়োজন, যেহেতু ও চেষ্টা করছে ভিড়টা ওই সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ দেখেছেন সেটাকে জাস্টিফাই করতে। একটু শুনুন আগে দেবাংশু কি বলছে।
এখনো পর্যন্ত দুপুর বারোটা থেকে আমাদের একুশে জুলাইয়ের সভার লাইভ টেলিকাস্ট স্টার্ট হয়েছিল আমাদের পার্টির অফিসিয়াল পেজে এবং সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজেও তার এন্ট্রি থেকে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজ থেকে অফিসিয়ালি আমাদের একুশে জুলাই লাইভ টেলিকাস্ট দেখেছেন আঠাশ লক্ষ মানুষ। আমাদের পার্টির অফিসিয়াল পেজ থেকে একুশে জুলাই লাইভ দেখেছেন এখনো পর্যন্ত তেত্রিশ লক্ষ মানুষ। বারোটা থেকে সমাবেশ স্টার্ট হয়েছে, আমি একটা দেড়টা ধরছি না যখন থেকে মেন লিডাররা ঢুকেছে, আমি যদি বারোটা থেকেও ধরি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আর দশ মিনিট বাদ দিলে ধরুন নটা, অর্থাৎ ন ঘন্টা। ন ঘন্টায় শুধু দিদির এবং পার্টির অফিসিয়াল পেজের ভিউ হচ্ছে একষট্টি লক্ষ। আমি লাস্ট দেখেছিলাম বারোটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশে, পঞ্চাশে শ্যুট করছি, এখন হয়তো একষট্টিটা তেষট্টি হয়ে গিয়ে থাকতে পারে, বাট আমি কমটা ধরেই বলছি। আমি অঙ্কটা কেন বলছি তার আগে আরেকটা তথ্য দিই। আমি যখন সভামঞ্চে বসে আছি তখন আমি ইউটিউবে গিয়ে সমস্ত চ্যানেলের ইউটিউবের লাইভগুলো দেখছিলাম। বহু চ্যানেল আছে যাদের একসাথে অনেকগুলো লাইভ উইন্ডো চলে, যেমন ধরুন এবিপি আনন্দ, আপনি এবিপি আনন্দ লাইভ লিখলে অনেকগুলো উইন্ডো একসাথে দেখতে পাবেন। তাদের তিরিশে পঞ্চাশে শ্যুট করছি, এখন হয়তো একষট্টিটা তেষট্টি হয়ে গিয়ে থাকতে পারে, বাট আমি কমটা ধরেই বলছি। আমি অঙ্কটা কেন বলছি তার আগে আরেকটা তথ্য দিই।
আমি যখন সভামঞ্চে বসে আছি তখন আমি ইউটিউবে গিয়ে সমস্ত চ্যানেলের ইউটিউবের লাইভগুলো দেখছিলাম। বহু চ্যানেল আছে যাদের একসাথে অনেকগুলো লাইভ উইন্ডো চলে, যেমন ধরুন এবিপি আনন্দ। আপনি এবিপি আনন্দ লাইভ লিখলে অনেকগুলো উইন্ডো একসাথে দেখতে পাবেন, তাদের লাইভ চলছে চব্বিশ ঘন্টা। টিভি নাইন ধরুন, আরেকটা দালাল আছে, আমি ওটার কথা বলছি না, ওই চ্যানেলটার কথা, নিউজ এইটিন বাংলা, তাদের অনেকগুলো উইন্ডো চলে। আমি যেটা দেখছিলাম, ধরুন প্রথম এবিপি আনন্দ যখন খুললাম, একটা উইন্ডোতে তখন লাইভ চলছে ছত্রিশ সাঁইত্রিশ হাজার লাইভ ভিউয়ার, ছত্রিশ সাঁইত্রিশ হাজার। আরেকটা উইন্ডোতে লাইভ চলছে বাইশ হাজার ভিউয়ার। এবিপি আনন্দরই আরেকটা উইন্ডোতে তখন লাইভ চলছে আঠেরো হাজার ভিউয়ার। তখন কিন্তু দিদি অলরেডি বক্তব্য শেষের পথে, তার আগে জ্যামার লাগানো ছিল বলে খুলতে চাইছিল না। সেম নিউজ এইটিন কুড়ি বাইশ হাজার ছিল, বারো হাজার ছিল, চোদ্দো হাজার ছিল। চব্বিশ ঘন্টার ক্ষেত্রেও তাই, প্রায় চার পাঁচ হাজার লাইভ চলছিল। যে কয়েকটা আমি দেখার সুযোগ পেয়েছি আমি বলছি। টিভি নাইন বাংলাতেও ভালো পরিমাণ চলছিল। এগুলোর আপনি যদি লাইভ ভিউয়ার যোগ করেন, আমি এগুলোকে যোগ করছি না, আমি টিভির সামনে বসা লোকের কথাও বলছি না, কারণ তার তো কোনো রেকর্ড আমার আপনার হাতে নেই। আমি শুধু আমাদের পার্টির যে দুটো অফিসিয়াল, শুধু ফেসবুক, ইউটিউবে পার্টির অফিসিয়াল হ্যান্ডেলে কি হয়েছে, আমার ব্যক্তিগতভাবে ধরুন আমার প্রোফাইল থেকে লাইভ হয়েছে, আমার মতো অনেকে অনেকে প্রোফাইল থেকে লাইভ করেছে, মানে ইউটিউবে, আমি সেগুলো ধরছি না। শুধু দিদি আর পার্টি। অভিষেক দারটা ধরছি না, কারণ অভিষেক দারটা টুকরো টুকরো লাইভ হয়েছে কিছু, তাই অ্যাজ হোল আমি ধরছি না, ওই সংখ্যা জুড়লে আরও বেশি হবে। সবচেয়ে কমটা। আমি কমরেডদের এবং বিজেপির বন্ধুদের একটা কথা বলি, ধরুন ভিড় ধরে আনা যায়, আপনারা অনেক ব্যঙ্গ বিদ্রুপ করছিলেন না, ধরে আনা ভিড় এই সেই, আচ্ছা ভিড় নয় ধরে আনা যায়, ভিড় মানুষকে বুঝিয়ে আনা যায়, ধরে আনা যায়, চলো কলকাতা ঘোরানোর কথা বলে আনা যায় আপনাদের কথা অনুযায়ী। আর সিপিএমের কথা অনুযায়ী দুটো ডিম ভাত খেতে নাকি সুদূর গ্রাম গ্রামান্তর থেকে সাধারণ মানুষ তারা কলকাতার বুকেই তীব্র গরমে আগের দিন সকালবেলা থেকে এসে গরমে চিড়ে চ্যাপটা হয়ে সেদ্ধ হয়ে সকালবেলা থেকে মঞ্চের সামনে গিয়ে ভিড় জমিয়ে আছে শুধু দুটো ডিম ভাত খাবেন বলে। তাদের তাদের জেলায় তাদের নাকি ডিম ভাতটুকুনি জোটে না, এটা নাকি তাদের যুক্তি। আচ্ছা মিটিংয়ে বিজেপির কথা অনুযায়ী চিড়িয়াখানা দেখানোর জন্য ধরে আনা যায়, সিপিএমের কথা অনুযায়ী ডিম ভাত খাওয়ানোর জন্য ধরে আনা যায়, কিন্তু ফেসবুকের লাইভটা তো কাউকে ধরে বেঁধে করাতে হয় না। ফেসবুকের লাইভটা দেখানোর জন্য কাউকে তো ধরে বেঁধে ডিম ভাত দেখিয়ে আনতে হয় না, চিড়িয়াখানার কথা বলতে হয় না। যে যার বাড়িতে বসে মোবাইলটা তো স্বেচ্ছায় খোলে, ওটা তো জোর করে করানো যায় না। এই যে স্বেচ্ছায় লোক মোবাইল খুলে দেখেছে, সেই সংখ্যাটাই একষট্টি লক্ষ এখনো পর্যন্ত, শুধু দিদির আর পার্টির পেজ থেকে একষট্টি লোক, তাও শুধু ফেসবুক।
আমি দিদি আর পার্টির পেজের বাইরের লাইভগুলো বাদ দিচ্ছি, চ্যানেলের লাইভগুলো বাদ দিচ্ছি।
এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একটু মন দিয়ে শুনুন, কি বলছেন সোশ্যাল নেটওয়ার্ক সম্পর্কে এবং অনেক টাকা রোজগার সম্পর্কে। এই জায়গাটা একটু মন দিয়ে শুনুন, দরকার হলে দুই একবার বেশি শুনুন। আগে একটু শুনে নিন, তারপরে বলছি।
সিপিএম হটাও, বিজেপি হটাও। আরও বেশি করে আমার লেখা বইগুলো পড়ুন, সব জানতে পারবেন। যারা আজও সংগ্রাম জানেন না, তৃণমূল কংগ্রেস এমনি জন্ম হয়নি। তৃণমূল কংগ্রেস অনেক লড়াইয়ের ফসল। এই লড়াইতে চোর ডাকাত হয় না। যারা সঠিক তৃণমূল, আপনারা কিছু কিছু ঢুকে কেউটে সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। চক্রান্তকে রুখবেন, জেনে রাখুন, আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো, আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা পোশাখা নিয়ে বিস্তার করব। আমেন। মমতা ব্যানার্জিকে রোজ গালাগালি দিয়ে, অভিষেককে গালাগালি দিয়ে, চন্দ্রিমাকে গালাগালি দিয়ে, তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্ক্রল করে তারা পার পেয়ে যাবেন। তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্যে পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন। আরও টাকা চাই আপনাদের, আর কত টাকা হলে থামবেন? তারা পার পেয়ে যাবেন, তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্যে পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন। আরও টাকা চাই আপনাদের, আর কত টাকা হলে থামবেন? তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্যে পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন। আরও টাকা চাই আপনাদের, আর কত টাকা হলে থামবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই দেবাংশুর উত্তরটা রয়েছে। ওই একষট্টি লাখ নিয়ে কথা বলছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে তার বক্তব্যটা এই সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ শোনে, যারা সোশ্যাল মিডিয়াটা করে। শুধু তাই না, যারা সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র দেখে, ভিউয়ার্স যারা, আর যারা এই ইউটিউবার বলুন বা ফেসবুকার বলুন, তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো খুব গুরুত্বপূর্ণভাবে শোনেন। কখনো ওই রবীন্দ্রনাথ এবং গান্ধীজির জল খাওয়ানোর বিষয়, কখনো দেড় হাজার কিলোগ্রাম বাচ্চার ওয়েটের বিষয়, কখনো রাকেশ রোশনের চাঁদে যাওয়ার বিষয়, তো কখনো গান, তো এগুলো শুনে তারা তাদের মতো করে উনি নিজে বলছেন যে আপনারা এত পয়সা অর্জন করছেন, মানে প্রচুর লক্ষ লক্ষ ভিউজ না হলে তো পয়সা ইনকাম করা যায় না। স্ক্রোল করছে, মিম করছে, এগুলো করার জন্য প্রচুর মানুষকে দেখতে হয় তার বক্তব্য, এবং একবার দুবার না, বারে বারে দেখেন। এটা হয়তো দেবাংশু জানে কিনা জানি না, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একবার না, অন্তত পাঁচবার সাতবার, কারণ সেটাকে আবার নিয়ে ওই যে তিনিই বলছেন যে কত টাকা হলে থামবেন। আমি যতটুকু শুনেছিলাম যে দেবাংশু নাকি ওই সিভিল ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার টাইপের কিছু, তো ওর এই মাথা, মানে একষট্টি লক্ষ মানুষ না এক কোটি মানুষ দেখছেন, মানে সব তার সমর্থক।
বিরোধীরা বেশি দেখেন, বললাম না যে মজা খোঁজেন। আর সভার উপস্থিতি নিয়ে তিনি যতটুকু বলেছেন যে নাকি স্বতঃস্ফূর্ততা সেখানে যথেষ্ট ছিল, ওই স্বতঃস্ফূর্ততার নমুনা দেখেছেন এবিপি আনন্দে পঞ্চাশ জনকে সেদিন আর কি বাস দেয়নি বলে সাসপেন্ড করেছে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে তারা এসেই ফিরে গেছে, অনেকে স্টেশন থেকে এসে ফিরে গেছে, সভাস্থলে আসেনি। এবং সভা শুরু হওয়ার সাথে সাথে লোক বাড়িমুখী, তো এগুলো স্বতঃস্ফূর্ততারই লক্ষণ। এর এত কাঁচা মাথা এটা জানা ছিল না। আসলে উনি নিজেই স্বীকার করেছে আমার তো বয়স অনেক কম, এখনও পরিণত হয়নি। আর যাই হোক, পরিণত আরও হতে হবে ওকে, তারপরেও এইগুলো নিয়ে একটু ব্যস্ত থাকবে। আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশের আগে এগুলোই বেশি দরকার। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।